টমেটো কিনে খাই, 100, 6 KG, 6 KG 100 টাকাটা কিনি।
Thank you. 100 টাকার কেজি বেশি দরে কিনতে হচ্ছে রমজান মাসে। সেখানে টমেটো 150 থেকে 180 টাকা দাম, কাঁকরোল, সিম, বটবটি, গোল বেগুন 100 টাকা কেজি।
আরে কি কয় না।
বাকিরা হয়তো আপনি যেটা কিনছেন হয়তো ফ্রিতেই আপনাকে দিচ্ছে। আর ঢেঁড়স 70 টাকা।
ওটা কয় তারিখের পত্রিকাটা একটু দেখান, কয় তারিখের নিউজ, সেটা কয় তারিখের নিউজ?
পেঁপে, এই আবার অসুবিধা, মাঝখানে বললে আমি বলবো না।
গত বছরের নিউজ, গত বছরের
আপনি তো বলে আলেম, আপনি তো শেখেননি।
আমি
একজন
ধরা খেয়েছে।
আজকেরটা বলেছি, আমি আজকে বাজার থেকে এসে বলেছি।
বক্তব্য রাখার মাঝখানে আপনি বলছেন আর আপনি আমাকে শেখাচ্ছেন।
আপনি ওটা কয় তারিখের নিউজ বলছেন এটা জানাতে হবে।
আপনি একটু আগে বললেন আপনি হারিয়ে যাচ্ছি, আপনি বলে হারিয়ে যাচ্ছে, আর আপনি এখন মাঝখানে কথা বলছেন।
আচ্ছা, আব্দুল একটু ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন,
আপনি আলেম, আপনি কথা বলতে দিন,
আপনি ডকুমেন্ট দিলে তারিখ বলতে হবে তো, তাছাড়া শ্রোতারা বিভ্রান্ত হবে।
আমি তারিখটা ওনার থেকে নেবো, তারিখটা নেবো ওনার থেকে, আপনি
কথা বলতে দিন আপনি।
আপনি অবশ্যই তারিখ
একটু বলতে দেন।
দাদা আপনি
বলতে হবে, এটা তারিখ না
সুকান্ত দাদা ধরা
কথা বলতে দিন,
বললে তো বিভ্রান্ত হবে
খেয়েছে, গত বছরের
তারিখটা আমি ওনার থেকে
সবাই।
নিউজ
নেবো, আপনি
দাদা আপনি কথা না বললে
পড়ে শোনাচ্ছে।
একটু বলতে দেন, বলতে সবাই একসাথে
অসুবিধা
সুকান্ত
বললে
আপনার সাথে আপনারই করবো না, আমাদের শুনতে থাকার দরকার।
দাদা ধরা খেয়েছে, গত বছরের নিউজ পড়ে শোনাচ্ছে।
একজন হাসছে দাঁত বের করে, সুতরাং আপনি খালি বক্তব্য রাখবেন সেটা হতে পারে না।
আরে 6 কেজি, 6 কেজি টমেটো বিক্রি হয় 100 টাকায়। আরে আমি একজন খরিদ্দার, আমি টমেটো কিনে খাই, 100, 6 KG, 6 KG 100 টাকাটা কিনি।
তাহলে তো ভাই বক্তব্য রাখা যাবে না, বাদ দিন। Thank you. আমার আগের বক্তা সালাম বাবু রয়েছেন, উনি বলছিলেন দামের ব্যাপারে। আমি কোট করছি কারণ রমজান মাস চলছে, সত্যি কথা বলা সকলের কর্তব্য।
দাদা, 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 না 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 দাদা, এ সালাম বাবু বলবেন না, উনি কিন্তু আমাদের রিলিজিয়াস একজন শিক্ষক, উনি একজন আলেম, তো ওনারা বাবু বলাটা ঠিক না।
কালের কণ্ঠ, কালের কণ্ঠ আপনি বলবেন না মাঝখানে, আপনি হ্যাঁ ঠিক আছে, সেটা আমি করছি। আমাকে মাঝখানে যদি আপনারা বলেন তাহলে তো মুশকিল। আপনি আবার চলে গেলেন, তো হারিয়ে যান, এই হলো মুশকিল। আপনি শুনে যান, আপনি এত কথা বললেন, আমরা একটু, আমি ডক্টরেট কিভাবে হয়েছি আপনাকে একটু আজকে একটু শেখাই, আর আপনি হ্যাঁ নোট করবেন।
আমি আছি, আমি আপনারে কোট করতেছি যে আমি নোট রাখতেছি, নোট। হ্যাঁ,
আচ্ছা thank you, থাকুন না। কালের কণ্ঠ বলছে, কালের কণ্ঠ বলছে 100 টাকার কেজি বেশি দরে কিনতে হচ্ছে রমজান মাসে। সেখানে টমেটো 150 থেকে 180 টাকা দাম, কাঁকরোল, সিম, বটবটি, গোল বেগুন 100 টাকা কেজি।
কি কয় না।
বাকিরা হয়তো আপনি যেটা কিনছেন হয়তো ফ্রিতেই আপনাকে দিচ্ছে। আর ঢেঁড়স 70 টাকা।
ওটা কয় তারিখের পত্রিকাটা একটু দেখান, কয় তারিখের নিউজ, সেটা কয় তারিখের নিউজ?
পেঁপে, এই আবার অসুবিধা, মাঝখানে বললে আমি বলবো না।
গত বছরের নিউজ, গত বছরের
আপনি তো বলে আলেম, আপনি তো শেখেননি। একজন বক্তব্য
আমি আজকেরটা
ধরা খেয়েছে।
রাখার মাঝখানে আপনি বলছেন আর আপনি আমাকে শেখাচ্ছেন।
বলেছি, আমি আজকে বাজার থেকে এসে বলেছি। আপনি ওটা কয় তারিখের নিউজ বলছেন এটা জানাতে হবে।
আপনি একটু আগে বললেন আপনি হারিয়ে যাচ্ছি, আপনি বলে হারিয়ে যাচ্ছে, আর আপনি এখন মাঝখানে কথা বলছেন।
আচ্ছা, আব্দুল একটু ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন,
আপনি আলেম, আপনি কথা বলতে দিন,
আপনি ডকুমেন্ট দিলে তারিখ বলতে হবে তো, তাছাড়া শ্রোতারা বিভ্রান্ত হবে।
আমি তারিখটা ওনার থেকে নেবো, তারিখটা নেবো ওনার থেকে, আপনি
কথা বলতে দিন আপনি।
আপনি অবশ্যই তারিখ
একটু বলতে দেন।
দাদা আপনি
বলতে হবে, এটা তারিখ না
সুকান্ত দাদা ধরা
কথা বলতে দিন,
বললে তো বিভ্রান্ত হবে সবাই।
খেয়েছে, গত বছরের নিউজ পড়ে শোনাচ্ছে।
দাদা আপনি কথা না বললে অসুবিধা
সবাই একসাথে বললে
সুকান্ত দাদা ধরা খেয়েছে, গত বছরের নিউজ পড়ে শোনাচ্ছে।
আপনার সাথে আপনারই করবো না, আমাদের শুনতে থাকার দরকার। একজন হাসছে দাঁত বের করে, একজন আলেম হয়ে আলেম বলে তিনি বলে ধর্মের ইয়ে, তিনি আজকে ই করছে, একজন বলছে নিচে জল ঢালতে হবে, এই হলো কথা। এবার এটা তো গেল এক নম্বর। এবার বিএনপির নেতা বলতে তো আমরা মনিরুল
আপনি জাস্ট শুধু তারিখ বলেন দাদা, আপনি ভুল বুঝবেন না।
আমি মনিরুল বাবু, মনিরুল, আচ্ছা আচ্ছা, মনিরুল বাবু যে কথা বললেন, প্রথম হচ্ছে ইন্ডিয়া গেটের
আমি শুধু তারিখ জানতে চেয়েছি, কয় তারিখের পত্রিকা রিপোর্ট বলছেন আপনি?
দাদা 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 একটু আমি একটু একটু বলে নিই আপনাকে, কালের কণ্ঠের যে প্রতিবেদনটা আপনি বললেন সেটা কয় তারিখের প্রতিবেদনটা একটু বললে আমাদের জন্য সুবিধা হবে।
স্থাপত্য নির্মাণ করেছেন। এই যে আপনি যে বলতে না দেন তাহলে তো মুশকিল।
আপনি
তাহলে আপনারা
আপনি ভুল তথ্য দিলে হবে না তো দাদা।
বলেন,
না না না, ভুল তথ্য তো আপনিও দেন, আপনিও তো ভুল তথ্য দিলেন, আপনিও তো ভুল তথ্য দিচ্ছেন।
আপনি এক বছর আগে হাসিনার আমলের শিডিউল এখন বললে তো হবে না। আপনি ডেটটা বলেন, জাস্ট শুধু ডেট, আমরা তো বিতর্ক করছি না। আপনার
না না না
তাহলে বলতে দিবেন
কথা বলতে কোনো সমস্যা
না না
না, যাচ্ছেন কেন?
করে নেই।
মনিরুল বাবুই বলুন, মনিরুল বাবু গল্প বলুক, আপনারা গল্প বলুন।
না না মনির ভাই, আর না না না
আপনারা গেস্টকে সম্মানই করতে জানেন না।
না না আমরা গল্প বলি না।
আপনি বিএনপি একা নেতা না, নেতা প্রচুর বক্তব্য রয়েছে।
না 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 দাদা দাদা,
বলবো আজকে ডক্টরেট কিভাবে বললাম, বলবো বিএনপি নেতাদের বক্তব্য বলি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আরে ডক্টর ইউনূসরে নিয়ে, আরে ডক্টর ইউনূসরে নিয়ে আমরা, না না ডক্টর ইউনূসরে নিয়ে আমরা অনেক কথা বলবো, এটা আমাদের ব্যাপার, আমাদের ব্যাপার।
আপনার থেকে বড় বড় জায়গায় নেতারা রয়েছে, আপনার থেকে বড় বড় জায়গা হোল্ড করে তারা। তারা বিএনপি যারা যারা হোল্ড করে তারা একটা ভালো ভালো জায়গা হোল্ড করে।
আরে
সুতরাং আপনি খালি বক্তব্য রাখবেন সেটা হতে পারে না।
6 কেজি টমেটো বিক্রি হয় 100 টাকায়। আরে আমি একজন খরিদ্দার, আমি টমেটো কিনে খাই, 6 KG 100 টাকাটা কিনি।
তাহলে তো ভাই বক্তব্য রাখা যাবে না, বাদ দিন। তাহলে thank you.
আপনি আসছেন এখানে হলো এই 100 টাকা কেজি টমেটো বলার জন্য, এটা তো ঠিক না।
উনি মনে হয় চলে গেল।
আপনি মিথ্যা না,
আমি বাজারের যে রেসিপি বলেছি, আজকে আমি নিজে বাজারে গিয়েছি, পেঁয়াজ আদা রসুন আমি নিজে কিনে কিন্তু বলেছি আজকে দাম।
গত বছরের নিউজগুলোর কথা বলেছেন না।
উনি এক বছর আগে ওই শেখ হাসিনার
মিথ্যা কথা বল
আচ্ছা, উনি ডিসকানেক্ট হয়ে গেছেন, আশা করি যুক্ত হবে আবার।
আমলের উনি ওই কালের কণ্ঠ রিপোর্ট পেশ করেছেন। আমি বললাম তো ডেট বলেন, আপনি ডেট বলে রিপোর্ট বলেন, সমস্যা কি?
না, ডেটের দরকার নাই সালাম সাহেব। আমি আজকে সকালে টমেটো কিনছি, আমার এখানে ভ্যান গাড়িতে বিক্রি করে 6 কেজি 100 টাকা, 6 কেজি 100 টাকা, এই আমি আজকে সকালে কিনছি।
এটাই রিয়েল, এটাই রিয়েল। 6 কেজি 100 টাকা। জি,
তাই আর সে আসে বলে দিচ্ছে যে 100 টাকা কেজি, তার মানে হলো পড়তে ভুল করছে। ডক্টরেট মানুষ তো লেখাপড়া অনেক বেশি।
100 150 বলেছে, 150 টাকা কেজি বলছে। তার মানে ও নিজেই গুজব ছড়াচ্ছে। ও কিন্তু আগে বলছে যে গুজব ছড়িয়ে এই হামলা হয়েছে। আমি তো মনে করি ও নিজেই গুজব বাস।
মনির ভাই, আমি কিছু তথ্য দিয়েছিলাম দাদার জন্য, কিন্তু দাদা তো পালাইলো।
রিপোর্ট বলতে হবে তো।
আচ্ছা
না, তথ্য লাগবে না, ওর পালাবে না কেন?
আচ্ছা, দাদা ডিসকানেক্ট হয়ে গেছে।
ওরে যেটুক দেওয়ার, যেটুক দেওয়ার না, যেটুকু ওরে দেওয়ার, ওই তো অতটুক তো আমি দিয়ে দিছি ইনসুলের।
আচ্ছা আরিফ ভাই আপনি বলেন, আমরা প্রায় শেষ পর্যায়ে আছি। হ্যাঁ আরিফ ভাই।
এখন ও এটা বুঝুক। ওই দিন গোবিন্দ বাবু আইছিল, গোবিন্দ বাবু তো আমাকে বাংলাদেশের হিন্দু মহাজোটের, এই আমাদের সাথে শো করছে মনির এখানে। ওনারাই মোটামুটি বলে দিছি, ওনারাই ইনসুলিন দিয়ে দিছি আমি, যে উনি কয় হিন্দুর সংখ্যা কমে যায় আর ইন্ডিয়াতে মুসলমানের সংখ্যা বাইরে যায়।
জি
তো ওনারা আমি আবার এটা তথ্যটা দিয়ে দিছি, দেওয়ার পরে উনি খুব খুশি হয়ে বাড়ি চলে গেছে। এই সমস্ত তথ্য মত্ত দিয়ে টকশো করা যাবে না, যেটা বাস্তব সেটাই করতে হবে। ওরা সবসময় কি বলে যে সাবেকে আমরা হিন্দুরা ছিলাম, আপনারা মাইগ্রেট হয়ে মুসলমান হয়েছেন। আরে বেটা, আজ জোড়া হলো এই সিন্ধু উপত্যকার প্রথম সিভিলাইজড জনগোষ্ঠী, তাদের কাছ থেকে আমাদের এই মহাদেশের সবাই হিন্দু হয়েছে, বৌদ্ধ হয়েছে, খ্রিস্টান হয়েছে, বিভিন্ন প্রজাতিতে আমরা ধর্মীয় অনুশাসনে বসবাস করি। তারা কি করবো ক্রেডিট? ওই যখন আমি বলছি যে ইতিহাসটা শিক্ষা নেন, তখন ওনার গায়ে লাগছে। ইতিহাসটা শিক্ষা লইব না, ওনারা যতবার শেখ মুজিবের নাম লইব, হাসিনার নাম লইব, 32 নম্বরের 100 হাত পর্যন্ত মারি উড়ে লাগবে বাংলাদেশের পাঁচ।
ঠিক।
জি, ধন্যবাদ রবি ভাই।
তারা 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 মৌলবাদ বলে।
আরিফ ভাই বলেন, আমরা শেষ করতে হবে।
আরে মৌলবাদ কি? মৌলবাদ হলো মুসলমানদের মধ্যে যারা জঙ্গি বা উগ্রবাদী তাদেরকে মৌলবাদী বলে। কারা? পশ্চিমা রাষ্ট্রগুলি, তাই না? আর হলো RSS Bajrang, Bajrang ওই যে কইলামই তো, ওনার গায়ে লাগছে, বজরং তো কোনো রঙই না, বুয়া রং, এটাও একটা দল, এটাও একটা দল।
ভেজাল।
তারা হ্যাঁ তারা তাদের তাদের নিয়ে তারা খুব উচ্চবাচ্য করে, প্রশংসা করে। তারা যেন এই মৌলবাদী, এ কথা এরা বলে না। মৌলবাদী অর্থ কি? ধর্মের অনুশাসনে যারা কট্টরপন্থী তারা মৌলবাদী, এই তো অর্থটা। তো মুসলমানদের মধ্যে এরকম
মনির ভাই, পরে কিন্তু সময় পাবো না আমি।
খ্রিস্টানরাও আছে, ইহুদিদের মধ্যেও আছে, মৌলবাদী আছে না?
জি, রবি ভাই একটু শেষ করতে হবে, আমরা শেষ করতে চাচ্ছি। আরিফ ভাই প্রথমটা নেই।
না থাক, আমার তো বলার নাই, আমার তো শেষ করে দিচ্ছি।
জি জি, ধন্যবাদ। হ্যাঁ আরিফ ভাই বলেন, বলেন আপনি বলেন।
জি, অসংখ্য ধন্যবাদ দ্বিতীয়বারের মতো সময় দেওয়ার জন্য। আমি একটা ঘটনা দেখাই। ভারতের উত্তরপ্রদেশে 7 বছরের শিশুকে স্কুলের শিক্ষকের নির্দেশে চড় থাপ্পড় দিতে হয়, দেয় আর শিক্ষার্থীরা, নির্দেশ দেয় শিক্ষিকা। কারণ শুধুমাত্র একমাত্র শিক্ষার্থী ছিল মুসলিম, সেই ছেলেটি 7 বছরের। এই যে তার,
ভাই মনির ভাই, সালাম ভাই, আমার শরীরটা আজকে একটু ভালো যাইতেছে না ভাই, আমার একটু ছেড়ে দেন।
জি শেষ করলে ভালো, অনেক রাত হয়েছে মনির ভাই।
হ্যাঁ ভাই, আমার শরীরটাও ভালো না ভাই, খারাপ লাগছে।
জি জি জি।
Thank you ভাই, সালাম আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন কিভাবে চড় থাপ্পড় দিচ্ছে। মুসলিম হওয়ার কারণে স্কুলের শিক্ষিকা নির্দেশ দেয় যে চড় থাপ্পড় মারতে, শুধু একটাই কারণ, আর কোনো কারণ নাই। তারপরে হিজাব কাণ্ডে কর্ণাটকে যে ঘটনাটা ঘটেছিল ভারতে, নারীরা স্কুল কলেজে হিজাব পরে যেতে পারবে না। তারপরে সেখানে তার পরবর্তীতে বলেছিল আরেক জায়গায় ভারতের মুসলিমরা নামাজরত অবস্থায় পুলিশের কর্মকর্তা এসে লাথি মারতেছিল। এই যে আশেপাশে যখন মানুষগুলো থামাইতে যায় তাদেরকেও তারা নির্যাতন করে। ভারত বারবার বলে আসছে বাংলাদেশে মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন হচ্ছে, অথচ তাদের কোনো অভাব নেই নির্যাতন নিপীড়নের। দেখেন একজন মুসলিম নারী হেঁটে যাচ্ছে, এটা ভারতে। শুধু তাই না, আমি আরেকটা ফুটেজ দেখাচ্ছি। আজকে এগুলো দেখাতে চেয়েছিলাম দাদাকে, দাদা তো চোরের মতো পালালেন, কিন্তু এখন তো দাদাকে দেখাতে পারলাম না। তারপরেও আমি আরেকটা ফুটেজ দেখাই, দেখেন এগুলো এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তারা নারীর কথা বলে, দেখেন তাদের অবস্থাকে, বাসার বারান্দায় দাঁড়িয়ে আছে।
এই যে দেখেন কিভাবে হোলি খেলাকে কেন্দ্র করে নারীদেরকে কিভাবে হেনস্থা করতেছে পুলিশ পাহারায়। এই হলো তাদের চরিত্র। আরেকটা লাস্ট ফুটেজ দেখাবো, এটা এই জন্যই দেখাবো, এবার তারা বিরত নামাজরত অবস্থায় মসজিদের গেট ভাঙার জন্য দেখেন কি নিচে কাঠের টুকরো বিশাল বড়। ওই যে এই তথ্যগুলো এই কারণেই দেখালাম, ভারত নাকি মুসলিমদের জন্য নিরাপদ স্থল। দাদা থাকলে ভালো হইতো, ভারত মুসলিমদের জন্য নিরাপদ স্থল না।